নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামদেরকে বড় গুরুত্বের সাথে কোরআন শিক্ষা দেওয়ার মতো করে শিখা। সূরা বাকারার আয়াত নম্বর দুইশো ষোলোতে আল্লাহ পাক ইরশাদ করছেন, ওয়া আসা আন তাকরাহু শাইয়ান, কোনো কিছু কে তোমরা হয়তো অপ্রীতিকর মনে করছো, অপছন্দ করছো, কিন্তু ওয়া হুয়া খায়রুল লাকুম, সেটা তোমাদের জন্য মঙ্গলজনক, উপকারী, কল্যাণকর। ওয়া আসা আন তুহিব্বু শাইয়ান, আর কোনো কিছুকে তোমরা হয়তো পছন্দ করছো, ভালো করছো, ওয়া হুয়া শাররুল লাকুম, কিন্তু সেটা তোমাদের জন্য ক্ষতিকর, তাতে অনিষ্ট রয়েছে। আল্লাহ আলম, আল্লাহ সবকিছু জানেন, ওয়া আনতুম লা তা'লামুন, তোমরা জানো না। ইস্তিখারা করে যেটা হয়তো চাইছিলেন করতে, উদ্দেশ্য করছিলেন, আর সেটা হলো না অথবা ব্যর্থ হলেন, হ্যাঁ, যেটা ভাগ্যে জুটছে তাতেই কল্যাণ রয়েছে। বিশেষ করে ইস্তিখারা সালাত আদায় করার পরে যদি কোনো এক কাজের ইচ্ছা করে আপনি যে কাজটা মনে চাইছিলেন সেটা না হয়, জানবেন তাতেই কল্যাণ আছে, আমি জানি না, আল্লাহ জানেন। আর যদি সেই কাজটিতে এগিয়ে যান, আপনি করলেন সেই কাজটি, তাতেও কল্যাণ আছে, যদিও কখনো অপ্রীতিকর হবে না। কেন এর মানে এই নয় যে কখনো জীবনে মনের উল্টা কিছু হবে না, হ্যাঁ, অশান্তির কিছু হবে না, কষ্টদায়ক কিছু আসবে না মমিনের, এটা নয়, আসবে, কিন্তু তাতেই কল্যাণ আছে, তোমরা জানো না, আল্লাহ জানেন। এই বিষয়টি সূরা নিসার আয়াত নম্বর উনিশে উল্লেখ করা হয়েছে। আল্লাহ পাক রব্বুল স্বামী স্ত্রীর সম্পর্ক সম্পর্কে বলতে গিয়ে বলছেন যে নারীদের সাথে সৎ ব্যবহার করো, ভালো আচরণ করো। ফাইন কারিহতুমুহুন্না, যদি কোনো দিক স্ত্রীর পক্ষ থেকে অপছন্দ করো, হ্যাঁ, মনটা খারাপ হয়ে যায়, কোনো একটা দিকে নজর দিলে স্ত্রীর সবটা দিক পূর্ণ না, যেমন আপনার সবটা দিক পরিপূর্ণ না। ফাসান তাকরাহু শাইআন, হতে পারে যে কোনো কিছুকে অপছন্দ করছো, অপ্রীতিকর মনে করছো, মনের উল্টা মনে করছো, ওয়াজআলাল্লাহু ফিহি খায়রান কাসীরা, কিন্তু তাতে আল্লাহ পাক বড় কল্যাণ রেখেছেন, শুধু কল্যাণ না, তাতে খায়রান কাসীরা আল্লাহ পাক রেখেছেন। এটা জীবনের প্রতিটি ক্ষেত্রে। তো ইস্তেখারার বিষয়ে কোনো কাজ করতে যাচ্ছেন, ওখানেও এইরকমই কথা মনে রাখবেন। ইস্তেখারা সম্পর্কে যে পয়েন্টটি আজকে শুরু করব সেটা হচ্ছে, ইস্তেখারা করার পরে একজন মুসলিমের করণীয় কি? আপনি ইস্তেখারা সালাত আদায় করলেন, দোয়া করলেন, তারপরে এখন কি করবেন? ইস্তেখারা করার পরে যেই কাজের জন্য প্রাথমিক উদ্দেশ্য করেছিলেন, এখন সেই কাজের দিকে মনটা যদি খুলে যায় যে না কাজটা করি, এরকম মনে হচ্ছে, তাহলে সেই দিকে আপনি পা বাড়ান, হ্যাঁ, সামনে বাড়েন, আর এই ক্ষেত্রে আর কোনো দ্বিধাদ্বন্দ্ব রাখবেন না, কারণ আল্লাহ পাকের কাছে আপনি ইস্তেখারা করেছেন, যে কাজের উদ্দেশ্য করেছেন এখন আজম করেন, দৃঢ় সংকল্প হন আর সেই কাজে নেমে পড়েন। তাই বলছেন একজন ইমাম ইবনু জামলাকানি, ইজা সাল্লাল ইনসানু রাকাতাইল ইস্তিখারা লি আমরিন, কোন কাজের উদ্দেশ্যে কোন মানুষ যখন দুই রাকাত সালাত আদায় করে ইস্তিখারার, ফালিয়াফআল বাদাহা মা বাদালাহু, যেটা তার মনে চাইছে সেটা করে ফেলুক, যেটা মনে চাইছে সেটা করে ফেলুক। সাওয়াউন ইনশারাত নাফসুহু লাহু আমলা, সেটাতে আপনাকে আপনার মনে প্রশস্ততা আসছে যে হ্যাঁ নিশ্চিত এতে কল্যাণ, অথবা আসেই না, কিন্তু আপনি এই কাজটা করব বলে আপনি দুই রাকাত সালাত আদায় করে আল্লাহর কাছে কল্যাণ কামনা করেছেন, যেটা আপনার জন্য ভালো লাগে আপনি করে ফেলুন। ফাইন্না ফিহিল খায়র, তাতেই কল্যাণ রয়েছে, তাতে কল্যাণ রয়েছে। তো জরুরি নয় যে কাজটাতে আপনাকে নিশ্চিত হইতে হবে যে এই কাজে আমার সফলতা আছে। এই বিষয়টি আংশিকভাবে এর আগেও আলোচনা এসেছে অন্যান্য আলোচনার সাথে। আরেকটি আলোচনা হচ্ছে যে ইস্তেখারার যে দোয়া, এই দোয়া কোন সময়ে পড়ব, এটা একটি গুরুত্বপূর্ণ বিষয়। কালকে একবার প্রশ্ন করেছিলেন শেষখানে, বলেছিলাম আগামীকালকে ইনশাআল্লাহ আলোচনা আসবে। ইস্তেখারার দোয়া কোন জায়গায় করবেন আপনি? এই ক্ষেত্রে একটি জায়গার সম্ভাবনা আছে দোয়া, সেটা হচ্ছে সেজদা, তাই না? সেজদার ভিতরে দোয়া হয়। আর একটি জায়গা হচ্ছে সালাম ফেরার আগে আত্তাহিয়াত তাশাহুদ এবং সালাত আলা নবী দুরূদ পড়ার পরে। হ্যাঁ, আরেকটি জায়গা আছে, সেটা হচ্ছে সালাম ফেরার পরে। তিনটি জায়গার মধ্যে কোন জায়গাটি চয়েস করবেন দোয়া করার জন্য? এই ক্ষেত্রে অধিকাংশ আলামাদের মত দোয়া উল ইস্তিখারাতে কোনো বাদা সালাম, ইস্তিখারার দোয়া সালাম ফেরার পরে করবে। এটা হচ্ছে অধিকাংশ আইম্মায়ে কেরাম ওলামাদের মত। জাহিরুল হাদিস, হাদিসের বাহ্যিক বাক্যগুলি এটি প্রমাণ করে কি আন্না দোয়া এখনো আকেবা সালাহ, এই ইস্তেখারার দোয়া হবে ইস্তেখারার সালাত শেষ করার পরে। ওয়াহুয়া কাউলুল জমহুর, এটি হচ্ছে অধিকাংশ ওলামাদের মত। ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি বলছেন সুম্মা ইয়াদু বিহাযা দোয়া বাদা সালাম, দুই রাকাত সালাত আদায় করে নেওয়ার পরে এই দোয়া পাঠ করবে সালাম ফিরে, বাদা সালাম, সালাম ফেরার পরে। এই কথাই বলেছেন ইমাম শাওকানি, এই কথাই বলেছেন ইমাম শাওকানি। দ্বিতীয় আর একটি মত, তিনটি ক্ষেত্রে যে বললাম, তো একটি মত ইমাম ইবনে হাজার রহমতুল্লাহ আলাইহি বলছেন, বুলুগুল মারাম যে আমাদের এখানে ক্লাস হয়, এই কিতাবের লেখক মুসান্নিফ, তিনি বলছেন যে দোয়া সেজদা তো করা যেতে পারে, সেজদা হচ্ছে দোয়ার ক্ষেত্র, সুতরাং দোয়া সেজদা তো করা যায়। ওয়া আজাজ ইবনে হাজার আর দোয়া ফি আসনাই সলাতে ফি সুজুদে, নামাজের ভিতরে সেজদাতেও দোয়া করার অনুমতি তিনি দিয়েছেন। আর অথবা আও বাদা তাশাহুদে, অথবা তাশাহুদের পরে সালাম ফেরার আগেও দোয়া করা যেতে পারে। এই তাহলে তৃতীয় মত কি হলো? সালাম ফেরার আগে। বড় একজন ইমাম শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি, তার মতের ভালো একটা গুরুত্ব রয়েছে। তিনি বলছেন আন্না দোয়া এখনো কাবলা সালাম, ইস্তেখারার দোয়া হবে সালাম ফিরার আগে। শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি হ্যাঁ সালাফিদের ইমাম, জি, কোরআন সুন্নাহর অনুসারীদের ইমাম। তিনি হাম্বলি পরিবেশে জন্ম নিলেও আর লেখাপড়া করলেও সমস্ত মাযাহেব, চার মাযহাবের অধ্যয়ন করার পরে, স্টাডি করার পরে যেটা কোরআন এবং হাদিসের আলোকে শক্তিশালী বলিষ্ঠ সেটাকে প্রাধান্য দিয়েছে। এটা হচ্ছে সালাফি মানহাজ। আমি জন্ম যেখানে নিই না কেন আমি মানবো আল্লাহ পাকের কথা আর তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, আর অন্যদের কথা ওই কথাগুলি মানবো যেগুলি আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা কোরআন সুন্নাহর অনুকূলে হবে, সমর্থন পাবে। তবে অনেকে, অধিকাংশ আলমাদের যে ফতোয়াটি সেটাকে প্রাধান্য দিয়েছেন। বলে এইরকম যখন তিনটি মত রয়েছে, কেউ যদি দোয়া তিন জায়গায় করে তো করা যেতে পারে না? পারে না? পারে, করা যেতে পারে। একটি আর মাসলা এর সাথে বলে দিই, এই দোয়া একবার করবেন না তিনবার করবেন? হ্যাঁ, একবার করে নেওয়া যথেষ্ট, কিন্তু তিনবার যদি করে সেটা ভালো। কারণ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে একটি আম, হ্যাঁ, সাধারণ হাদিস রয়েছে, ইজা তাকাল্লামা তাকাল্লামা সালাসান ওয়া ইজা দা দা সালাসান। নবী সাল্লাল্লাহু যখন কথা বলতেন তো একটি কথা তিনবার রিপিট করতেন, তিনবার করে বলতেন, আর যখন দোয়া করতেন তখন তিন তিনবার করে দোয়া করতেন, তিনবার করে দোয়া করতেন। আপনি যেন হ্যাঁ চাইছেন একবারে পীড়াপিড়ি করে নিবই আমি, ছাড়বো না। আমাদের ছোট ছেলে মেয়েরা হ্যাঁ আইসক্রিম খাবো, হ্যাঁ এই করবো, একবার দুবার বলতে থাকে, এই কর্নিশ যাবো, একবার দুবার বলতে থাকে, আমার ভুরকে কই না, কিন্তু যখন উঠে পড়ে লাগে বারবার বলে, তখন না রে ও দিতেই হবে, ও ডিমান্ড পুরা করতে হবে, তাই না? তো এইরকমই আল্লাহ পাক রব্বুল আলামিন কাছে চাওয়ার ক্ষেত্রে বারবার এলহা এলহা করা, হ্যাঁ মানে বারবার করে চাওয়া, না ছোড় হয়ে চাওয়া, ছাড়বো না, নিবো তো ছাড়বো, কেন পাবো না আমি, কেন কবুল হবে না, আমার বাধা কোথায়, আমার মধ্যে বাধা থাকলে আমি বাধা সারাবার চেষ্টা করবো। আপনার মধ্যে বাধা আছে, দোয়া কবুল হচ্ছে না, বাধা দূর করেন। আপনি হারাম খাচ্ছেন, সন্দেহ আছে রিজিকে, সন্দেহমুক্ত হন আপনি। হ্যাঁ, আপনার দোয়ায় বিদাতি তরিকায় হচ্ছে অথবা তৌহিদে ভেজাল আছে, শিরকের সংমিশ্রণ আছে, এসব ছাড়েন, ত্যাগ করেন। তাহলে দোয়া কবুল হওয়ার শর্তগুলি পুরো করে দেওয়ার পরে করে নেবই তো ছাড়বো, এইরকম ভাবে যে দোয়া করেন তো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার অন্তরের অবস্থা দেখে দোয়া কবুল করবেন। সুতরাং তিনবার করে দোয়া করা ভালো এই দোয়ার ক্ষেত্রে। সুতরাং একবার কেউ যদি সেজদাই করে নেয়, একবার যদি তাশাহুদের হ্যাঁ ভিতরে সালামের আগেখানে করে নেয়, ইবনে তাইমিয়ার রহমাতুল্লাহ মত যেটা, তারপরে সালাম ফেরার পরেও দোয়া করলো, সালাম ফেরার পরেও দোয়া করলো।